গানের গন্ধ আমরা দামি লুকা তুমি নাম লেখকে কি আর বা লেহা করে কি শিখছো তুমি কি পাইছো জীবনে কি পাইছো এটা আমরা কো লেহা ভা করে জীবনে সবচেয়ে বড় ভুল করছি বড় ভাই আমরা লাগান যদি মূর্খ থাকতাম আজকে আমারও তিনতলা বাড়ি থাকতো দুটা গাড়ি থাকতো তো কোনো কিছুই নাই যা আছেন সব তোলে আমার অভিযোগ শেষ করে দিছি আমরার পিছনে নেতা আমরার পিছনে মনে করো শ্রমিক আমরার পিছনে যারা আছে সব দামি দামি লোক কে লিখ গিয়া আমরা লে আবার না দেখ একটা সময় আছেন যারা লে করতে তার দাম আছেন এখন এই যুগের পরিবর্তন হচ্ছে এখন যারা লে না করতেছে হারার দাম হইতাছে কথা বুঝছো তুমি হ্যাঁ বুঝছি আমার কোলা পাগল

এই যে এই যে মাতা নিচু করছে এই ফুলা বানার জীবনে মাতা সোজা করতে পারবে না কেন পারবে না তাদেরকে ওই টেকনিকে তাদেরকে পরিচালনা করা হইতাছে কারণ জাতি মূর্খ হইতা আর মূর্খ লোক কিন্তু তোমার কোনদিন দিন আন্দোলন প্রতিবাদ কোন কাজে মূর্খ লোক যাইতে পারবে না এদেরকে মোবাইলের ভিতরে আসক্ত করে রাখা হয়েছে এরা মূর্খ হবে এদের সমাজের বিশ্বের কোন জ্ঞান থাকবে না এরা মাতানিজ দিকে আজীবন ফ্রি ফায়ার আর খালি খেলবই খেলবই খেলবই

কষ্ট করে লেহা করলাম আজকে কোনো দাম নাই এই মূর্খ আমি কোন সময় বড় ভাইয়ের কাছে করবো না আমি ভাই লেহা করছি বাপের বহুত খরচ হয়েছে এই এতটাই খরচ করে হারিয়া এ মূর্খ লোকের পিছনে তেল মারতাম হারিয়া আমার পক্ষে ভাই সম্ভব না মূর্খ লোকের পিছনে তেল মারা আমার না হলে নাকি আমি ভাই গেলাম

এই চাকৰি লাগে ধৰা ধৰা গুৰুৰ লাগে কি কৰক এইবিলাক দিলে নে আৰু